খুব মাছ আছে।
এই মাছ আছে, মাছ আছে, সামনে মাছ আছে। এই বড় মাছ, এই সুভাষ কা বড় সোনা পোকো।
এ বড় বড় সাইজ দেখি দে, এই দে, এটা নিবি?
বন্ধুরা বন্ধুরা বড় সোনা পোকো, তোলো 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 বন্ধু তোলো, কিছু একটা আসবে। এই এই সুভাষ কা বড় কান, সুভাষ কাকা তোলো, কাকা তোলো।
এই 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 বিগ কান, বিগ কান, বিগ কান।
শুভ সকাল বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি fishing বাংলার আরও একটি নতুন ভিডিও। আমাদের নৌকা কিন্তু অলরেডি চলে এসেছে নদীতে, আর এখনই আমরা নৌকায় উঠে রওনা দেবো। আজও কিন্তু আমরা তিনজন রওনা দিচ্ছি, আমি, সুভাষ কা আর রণ ভাই। দেখি আজকে আপনাদের কেমন ভিডিও দিতে পারছি।
বেরিয়ে পড়ি, আমাদের fishing করতে যাচ্ছি, দেখি কতটা কি হয়।
চলো স্টার্টটা মারো এইবার।
চেষ্টাটা দাও রণ ভাই।
যাবি কই?
আমাদের জাল ফেলা তো শুরু হয়ে গেছে, আর আজ দেখি চারের মাছ ধরতে আমাদের কত সময় লাগে।
মাছ ছিল কালকে একটা।
বুঝলি পাগল?
আমরা কিন্তু জাল নিয়ে সুভাষ কা টুকটুক করে এগোচ্ছে সামনের দিকে, যদি কিছু মাছ বাঁধে এইভাবে।
বাবা মাছ বাঁধিস বাবা।
আমাদের এখন এই জাল তোলা শুরু হয়ে গেছে। এই যে মাছ বেঁধেছে,
মাছ খয়রা এসছে, খয়রা দেখো, খয়রা
ভালো মাছ বাঁধিছে তো। এই সুভাষ কা,
এই যে, হ্যাঁ
খয়রা মাছ, মাছ
মাছ তো লেভেল বাঁধিছে।
এই যে মাছ বেঁধেছে, দেখতে পেয়েছো?
দেখো। ও ও nice to meet you.
ও নাইস, দেখো দেখো কত মাছ বেঁধেছে, দেখো সীতাপাটি মাছ, এটা বড় মাছ তো, সুন্দর।
ওই দেখো সুন্দর। আবার
আরে না, প্রচুর মাছ বেঁধেছে।
তাহলে কাকা তুমি জালটা কেটে ফেলো,
হ্যাঁ এই কেটে তারপরে জাল ফেলেছি, আবার
এদিকেও তো এখনো মাছ আছে।
অল্প একটু কম আছে চার, তাই আবার জাল ফেলেছি, এটা তুলে কেটে ওইটা তুলবো।
হ্যাঁ ওটা তুললে হয়ে যাবে কি বলো?
হ্যাঁ হয়ে যাবে, একটু কম হয়ে যাবে তো।
কেটে ফেলো তাহলে। আমাদের চার গাঁথা চলছে। গাঁথো গাঁথো। এই যে আমাদের এখন বড়শি পড়বে, আর সামনে দেখুন একটা
কেমন আছো? এই নদীতে বাড়িতে আসলাম, কাঁকড়া মারে আসলাম পরশুদিন, তাই বসে থাকতো, তাই একটু বসে দিতে আসলাম।
একটা পালতোলা নৌকা যাচ্ছে।
হ্যাঁ ওই দুই টিপে 30,000 করে ভাগ হয়েছে।
গেল জলে চলে।
ফেলো ফেলো।
ওটা হচ্ছে টাইম দেখো, টাইম দেখো।
চলো এবার
আমাদের এই বসিবেলা এই শেষের পথে বে দাও, বে দাও, লাস্ট দিকে না শেষ।
চলো।
ও হ্যাঁ, এবার খাওয়া দাওয়া করেছি, এবার বসিটা টানতে যেতে হবে।
তাহলে অনেক তো বিশ্রাম নিলাম, এবার চলো।
দাও
তাহলে এবার সময় হয়ে গেছে আমাদের বড়শি তোলার। আর আজ দেখি ভাগ্যে কি আছে। আর মাছ যদি পাই তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধরো,
হ্যাঁ, ওম ফট স্বাহা। আমি তুলছি, আমি তো
নাও, বসি তোলা আমাদের শুরু হয়ে গেল।
হাতে দাও, মাছটা আমি তুলবো, মাছটা আমি তুলবো।
আমাদের বড়শি তোলা চলছে, আর মনে হয় কিছু একটা আসতে চলেছে। আছে
দূরে দূরে
এই পাশে, এই পাশে
পিছনে আয় রনু, পিছনে আয়। এই এই শোনাবো শোনাবো,
আরে শোনাবো, এমনি এমনি তুলে তো, এমনি তুলে তো।
দারুণ
আরে দেখি
ছাড়িয়ে ফেলো রনু। ইটের পাশে ছিল কি বল?
সবাই গিলেছিল। কি বন্ধু কিছু বলে, কথা বলে, টানছে?
বললাম তো মাছ আছে,
আরেকবার বলো। আমি কি তীর ধনুক নিয়ে রেডি হবো মাছটাকে শিকার করার জন্য?
চুপচাপ বস,
এটা ভেটকি মেটকি তোলো। ভাঙে খেলা ঘর বেদনার বালুচর।
কিছু একটা আসবে। এই এই সুভাষ কাকা, বড় কান।
এই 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 big card, big card, big card, তোলো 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 তোলো।
Subhash কাকা তোলো, কাকা তোলো, দারুণ সাইজের কানমাগুর। বাহ দারুণ।
সার্থক সার্থক, দাও তো লাঠি দাও।
অনেক সময় পর একটা দারুণ সাইজের কানমাগুর উঠে এলো। এই আগে কাটা ভেঙে নে সুভাষ কা।
চুপ করে বয় না, তোরা তোরা বয়, ওই ভিডিওটা করছিস কর না।
এক্সপার্ট কাকা আছে।
2 3। এই কৃষ্ণ ওদিকে চলে যাচ্ছে।
নৌকাটা ঠিক করে রাখো।
ওকে ছাড়িয়ে ফেলো। আরে বাবা,
কৃষ্ণ গাছের মধ্যে ঢুকেছো।
বসি বেঁধে যাবে।
খেয়াল তো আছে আমার, ছাড়া না।
দাঁড়া, ওই জায়গাটা বসিটা এরকম ভাসছে থাকার কারণ নেই।
একটা মাছ এসে আমাদের বড়শি কিন্তু স্টপ হয়ে গেছে পুরোপুরি।
একটা মাছ উঠেছে, দুটো মাছ উঠেছে।
ওই দুটো মাছ। সুভাষ কা,
না, হ্যাঁ খুব মাছ বলতে আমি দেখি।
হ্যাঁ শিট। এ মাছ আছে, মাছ আছে, সামনে মাছ আছে। এই বড় মাছ। এ সুভাষ কা, বড় সোনা পোকো।
হ্যাঁ দেখি
এ বড় বড় সাইজ,
বন্ধুরা বন্ধুরা বড় সোনা পোকো।
দে,
এই এটা নিবি?
তোলো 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 বন্ধু তোলো,
ঠিক আছে, দেখিনি আগে বসিটা কাটিয়ে দিলে।
হ্যাঁ গাছে ভালোই।
ভালো কাজ, তোলো তোলো, টানে তোলো, এক টানে তুলবা
তোল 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 তোল।
কি পাশে
সুভাষ কা, এক টানে। আরে লাভলি,
আরে গুরু গুরু,
উঁচু কর একটু, উঁচু কর।
দেখো বেশ বড় সাইজ।
সামনের দিকে একটু বেরিয়ে রাখো বাবা।
ঠিক আছে
সে জাল কাটাটা কই?
ঠিক আছে ঠিক আছে,
এরপরে সালাম উঠতে হবে এটা জানো।
বেশ সাইজ কিন্তু বলো,
ভালো সাইজ, রাখো। বন্ধুরা বসি তোলা কাজ তো আজকের মতো শেষ। আর মাছ কিন্তু আজ বেশ ভালোই হয়েছে, তিনটে মাছ পেয়েছি টোটাল, তিনটেই বড় মাছ। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিও ভালো লাগলে আবারও ভিডিও দেখতে আসবে, চাপ নেই। তাহলে এখন মাছগুলি দেখো টোটাল কি কি মাছ পেলাম। আরে কাকা আজকে সব থেকে সেরা মাছ। হ্যাঁ রাখো রাখো।
হুম।
সেই আগের দিনের মতো।
বড় আছে কান মাছটা খুব। ও বেরিয়ে যায় রনো।